নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে ডাবল কাটরি ব্লাউজ কীভাবে সেলাই করতে হয় সমস্তটাই স্টেপ বাই স্টেপ বুঝিয়ে দেবো। অবশ্যই করে ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। এই ব্লাউজের কাটিংয়ের ভিডিও আমার আগে আপলোড করা আছে, আপনারা অবশ্যই ভিডিওটা দেখে নেবেন। তো সবার প্রথমে দেখতে পাচ্ছেন এখানে আমি কাটুরি পাট নিয়েছি। তো প্রথমে এখানে আমাদেরকে কাটুরি পাটগুলোকে এইভাবে দুটোকে মুখোমুখি করে প্রথমে বিছিয়ে রাখতে হবে, ঠিক আছে। প্রথমে এখানে আমি লাইনিংয়ের কাপড়গুলোকে এইভাবে ভালো করে বিছিয়ে রাখছি। তো এইভাবে আমাদের মুখোমুখি করে বিছিয়ে রেখে এবারে আমাদেরকে এর উপরে মেন কাপড়ের পিসগুলো এইভাবে বিছিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এইভাবে আমি মেন কাপড়গুলোকে বিছিয়ে নিয়েছি। তো এখানে আমি প্রথমে আপনাদেরকে যে কোনো একটা পার্ট সেলাই করে দেখাবো, ঠিক একইভাবে আমাদেরকে পরের পার্টগুলো সেলাই করে নিতে হবে। তো এখানে আমি প্রথমে নিচের পার্টটা নেব। তো নিচের পার্টের মধ্যে আমাদেরকে সাইডের মধ্যে সেলাইগুলো প্রথমে লাগিয়ে নিতে হবে চারপাশে। তো এইভাবে দেখতে পাচ্ছেন আমি চারপাশে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে টেকিংয়ের সেলাইটাও লাগিয়ে নিতে হবে। এখানে যে আমরা টেকিংয়ের মধ্যে মার্ক করেছি, তো এই মার্কিংয়ের উপরেই আমাদেরকে সেলাই লাগিয়ে নিতে হবে ভালো করে। এখানে আমাদেরকে সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে অবশ্যই গিট দিতে হবে, নাহলে কিন্তু এখানে আমাদের সেলাইটা খুলে যাওয়ার ভয় থাকে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি নিচের পাটটা সেলাই করে নিয়েছি। এবারে একইভাবে আমাদেরকে উপরে যে পাটটা আছে কাটুরির, এর পাটের মধ্যেও আমাদেরকে প্রথমে সাইডের মধ্যে সেলাইগুলো লাগিয়ে নিতে হবে। তো এইভাবে আমাদের সেলাইটা লাগিয়ে নিলে কিন্তু দুটো কাপড় খুবই সুন্দরভাবে একসাথেই থাকবে, কোনোরকমভাবে সরে যাবে না। তার জন্য আমাদের অবশ্যই কিন্তু এইভাবে দুটো পাটকে সেলাই করে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে আমাদের এই পাটটাকে, নিচের পাটটাকে উপরের পাটের মধ্যে এইভাবে বিছিয়ে নিতে হবে, একটার উপরে একটা উল্টো রাখতে হবে। তারপরে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করে নিতে হবে। এখানে যে আমরা নিচের পাটের মধ্যে এবং উপরের পাটের মধ্যে যে আমরা মার্জিন নিয়েছি হাফ ইঞ্চি করে, সেই মার্জিনটার মধ্যে এখানে আমাদের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। এইভাবে যদি আপনারা সেলাই করেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের যে কাটুরির খাপটা আছে এটা কিন্তু অনেকটাই পারফেক্টভাবে আপনাদের রেডি হয়ে যাবে। তো অবশ্যই করে এইভাবে আপনারা সেলাই করার চেষ্টা করবেন। এবার এখানে আমাদের কি করতে হবে, সাইডের দুটো পার্টকে নিতে হবে। তো এইভাবে মুখোমুখি করে রেখে আমাদেরকে কাটুরি পাটটাকে এভাবে চেক করে নিতে হবে কোন পাশে এটা আমাদের বসবে। তো যে পাশে বসবে সেই পাটটা আমাদের নিয়ে নিতে হবে। আর এখানে আমাদেরকে অপর পাটটাকে সাইডে রেখে দিতে হবে। এবার এখানে আমাদেরকে একটার সাথে একটা এইভাবে অ্যাটাচ করতে হবে। তার আগে এখানে আমাদেরকে সাইডের যে পাটটা আছে এটার মধ্যে আমাদের সাইডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো চারপাশে এখানে আমরা সেলাইটা লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই চারপাশে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের কাটুরি পাটটা নিয়ে এইভাবে আমাদের একটার উপরে একটা উল্টো রেখে নিচের দিক থেকে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে সেলাই করতে হবে। তো নিচের দিক থেকে সেলাই করে আমাদের উপরের দিকে সেলাইটা নিয়ে আসতে হবে। আর এখানে কিন্তু দুটো পার্টকে এখানে আমাদের আলতো হাতে ধরে ধরে কিন্তু সেলাইটা লাগিয়ে নিতে হবে। কোনোরকমভাবে এখানে আমরা পার্টগুলোকে টেনে টেনে সেলাই করবো না, নাহলে কিন্তু এখানে আমাদের পার্টগুলো ছোটো বড়ো হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো এইভাবে দেখতে পাচ্ছেন সেলাইটা করে নিয়েছি। তো এবারে সেলাইটা করে নেওয়ার পরে নিচের দিকে এবারে আমাদেরকে বেল্ট অ্যাটাচ করতে হবে। তারপর এখানে আমাদের বেল্টের পার্টটা এইভাবে নিয়ে এখানে আমাদেরকে চেক করে নিতে হবে, এক পাশে আমাদের ছোট আছে, এক পাশে আমাদের বড় আছে। তো বড় পার্টটা আমাদেরকে সামনের দিকে অ্যাটাচ করতে হবে। তো এখানে আপনারা চাইলে কিন্তু এই পার্টের মধ্যে বেল্টের মধ্যেও সাইডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে পারেন। এখানে আমি ডাইরেক্ট এভাবে সেলাইটা করে নিচ্ছি। তো এইভাবে আমাদের সামনের দিকে প্রথমে এক পয়েন্টের মতো এইভাবে কাপড়টা ছেড়ে দিয়ে কিন্তু এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো বেল্টের মধ্যে আমাদের সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো বেল্টের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে কি করতে হবে, যে বেল্টের যে উপরের দিকে আছে উপরের দিকে আমাদেরকে আবারও একটা চাপ সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই চাপ সেলাই করে নিয়েছি। এবারে আমাদের কোমরের নিচের দিকে বেল্ট অ্যাটাচ করতে হবে। তো এখানে আমি একটা পট্টি নিয়েছি, তো পট্টিটা চড়াটা নিয়েছি এখানে আমি এক ইঞ্চি। এইভাবে ডবলে ভাঁজ করে নিয়ে এখানে আমাদের হাফ ইঞ্চি মার্জিন নিয়ে আবারও পুরো কোমরের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এই সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদেরকে এক্সট্রা যে পট্টিটা আছে সেটাকে এইভাবে উল্টো সাইডে মুড়িয়ে নিতে হবে, আবার উপর থেকে আমাদের ভালো করে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি, নিচের দিকে কোমর পট্টি বসিয়ে নিয়েছি। এবারে এখানে আমাদেরকে গলার দিকে পট্টি বসাতে হবে, তার জন্য এখানে আমি একটা ওড়ে পট্টি কাটিং করে নিয়েছি। এখানে আমাদের পট্টিটা চড়াটা নিতে হবে এক ইঞ্চি। তো এখানে এবারে এইভাবে ডবলে ভাঁজ করতে হবে পট্টিটাকে। তারপর এখানে আমাদের এক সাইড থেকে ধরে এইভাবে সুন্দর করে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো গলার মধ্যে পট্টিটাকে আমাদের বসিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পট্টিটা বসিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের ছোট ছোট করে কাট লাগাতে হবে রাউন্ডের মধ্যে। তো এইভাবে কাট লাগিয়ে নেওয়ার পরে পট্টিটাকে আমাদের এইভাবে একটু সাইডের দিকে মুড়িয়ে নিয়ে এখানে আমাদের পট্টিটার নিচের দিক থেকে আবারও একটা সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে আমাদের পট্টিটাকে উল্টো সাইডে এভাবে মুড়িয়ে নিতে হবে, তারপরে উপরের দিকে আবারও ভালো করে চাপ সেলাই লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো গলার মধ্যে চাপ সেলাই লাগিয়ে নিয়েছি। তো এইভাবে আমি একটা পার্টকে রেডি করেছি, ঠিক একইভাবে আমাদের পরের পার্টটাকেও সামনে রেডি করে নিতে হবে। তো এবার এখানে আমি পেছনের পার্ট নিয়েছি। তো পেছনের পার্টটা আমাদেরকে কি করতে হবে, প্রথমে মেন কাপড়টা সাইডে রেখে দিয়ে এখানে আমাদের লাইনিংয়ের কাপড়টা এইভাবে খুলে রাখতে হবে। ঠিক আছে, এইভাবে খুলে রেখে মেন কাপড়টাকে আমাদেরকে লাইনিংয়ের কাপড়টার উপরে এইভাবে উল্টো করে বিছিয়ে রাখতে হবে। তারপর এখানে আমাদের প্রথমে পিন আপ করে নিতে হবে। তো এইভাবে পিন আপ করে নেওয়ার পরে এখানে আমাদের প্রথমে গলার মধ্যে হাফ ইঞ্চি মার্জিন নিয়ে পুরো রাউন্ডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে।
তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো রাউন্ডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এরপরে এর মধ্যে আমাদের ছোট ছোট করে এইভাবে কাট লাগিয়ে নিতে হবে। তো এইভাবে কাট লাগিয়ে নেওয়ার পরে এখন এখানে আমাদেরকে মেন কাপড়টাকে এইভাবে সোজা করে নিতে হবে। তো এইভাবে সুন্দর করে নিয়ে আমাদের কাপড়টা সোজা করে নিয়ে এখানে আমাদেরকে গলার মধ্যে আবারও ভালো করে হাফ ইঞ্চি মার্জিন রেখে পুরো গলার মধ্যে চাপ সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি পুরো গলার মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। তো এইভাবে সেলাই করে নেওয়ার পরে এখন এখানে আমাদেরকে সাইডের মধ্যেও সেলাই লাগিয়ে নিতে হবে। তো দুপাশে এখানে আমাদের সাইডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিতে হবে। তো এখানে আমি দুপাশে সাইডের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে এখানে আমাদেরকে পেছন পাটের মধ্যে টেকিং দেওয়ার জন্য এই টেকিংয়ের যে আমাদের মার্কিং আছে এই মার্কিংয়ের উপরেই এইভাবে আমাদের সেলাইটা লাগিয়ে নিতে হবে। ঠিক একইভাবে এখানে আমি পরের সাইডেও টেকিংয়ের মধ্যে সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবার এখানে আমাদের কোমর পট্টি বসাতে হবে। তার জন্য এখানে আমি দেড় ইঞ্চি চড়া টাইপের একটা পট্টি নিয়েছি। এই পট্টিটাকে এইভাবে দুভাঁজ করে নিয়ে পুরো কোমরের মধ্যে আমাদেরকে সেলাইটা লাগিয়ে নিতে হবে হাফ ইঞ্চি মার্জিন রেখে। তো দেখতে পাচ্ছেন এই সেলাইটা লাগিয়ে নিয়েছি। এবারে উল্টো সাইডে মুড়িয়ে নিয়ে আবার উপর থেকে সেলাই করে নিতে হবে। এখানে আমি সেলাইটা করে নিয়েছি। নিজের কোমরের মধ্যে সেলাইটা করে নেওয়ার পরে এখানে এবারে আমাদেরকে সামনের পাট নিয়ে নিতে হবে। তো এখানে আমি একইভাবে পরের পাটটাও রেডি করে নিয়েছি সামনের। তো এবার এখানে আমাদেরকে পিছনের পাট নিয়ে সামনের পাটটাকে এইভাবে উল্টো সাইড করে বিছিয়ে রাখতে হবে, ঠিক আছে। এইভাবে উল্টো করে বিছিয়ে রেখে এখানে আমাদেরকে হাফ ইঞ্চি মার্জিন রেখে শোল্ডার অ্যাটাচ করে নিতে হবে। তো এখানে আমাদের সেলাইয়ের শুরুতে এবং সেলাইয়ের শেষে কিন্তু অবশ্যই গিট দিতে হবে। তো একইভাবে এখানে আমাদের পরের সাইডেও একটা পাটের উপরে একটা পাটকে উল্টো করে রাখবো, এইভাবে রেখে আবারও হাফ ইঞ্চি মার্জিনে শোল্ডার অ্যাটাচ করে নেব। এইভাবে শোল্ডারের মধ্যে সেলাই করে নেওয়ার পর এক্সট্রা কাপড় থাকে সেটাকে আমাদেরকে এইভাবে কেটে নিতে হবে। তো এবার এখানে আমাদেরকে সাইডের মধ্যে ফিটিংয়ের সেলাইটাও লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে এখানে হাতা জয়েন করতে পারেন। তো হাতা জয়েন কিভাবে করতে হয় সেটা আমি আপনাদেরকে অন্য ভিডিওতে দেখিয়ে দিব। তো এই ভিডিওটা অনেকটা বড় হয়ে যাচ্ছে, তার জন্য এখানে আমি হাতা জয়েন করা দেখাচ্ছি না। তো এইভাবে ফিটিংয়ের সেলাইটা আমাদের দুপাশে লাগিয়ে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন এখানে আমি ফিটিংয়ের সেলাইটা দুপাশে লাগিয়ে নিয়েছি। এইভাবে যদি আপনারা ডাবল কাটুরি ব্লাউজ সেলাই করেন তাহলে কিন্তু দেখবেন আপনাদের যে খাপটা আছে এটা কিন্তু পারফেক্টভাবে আপনাদের রেডি হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা আপনারা বুঝতে পেরেছেন। খুবই সহজভাবে এই ভিডিওটা আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে।